আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আবারও আপনাদের মাঝে 2.5 শতাংশ রূপে ৫ তলা ফাউন্ডেশন, ৪ তলা কমপ্লিট একটি বাড়ি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এটা হলো হেমায়েতপুর নতুন পাড়া। হ্যাঁ, হেমায়েতপুর নতুন পাড়া এলাকা। আমি সরাসরি চলে যাচ্ছি বাড়িতে, ততক্ষণ আমাদের সাথে থাকবেন। এই যে বড় মেন রাস্তা থেকে, মেন রোডের থেকে, সেটেলমেন্ট রাস্তা থেকে আপনারা সরাসরি আমি বাড়িতে চলে যাচ্ছি। এই যে এই বাড়িটি বিক্রি করা হবে। 4.5 তলা পর্যন্ত কমপ্লিট, সরি 4.5 তলা পর্যন্ত কমপ্লিট। 2.5 শতাংশ জায়গার উপরে এই বাড়িটি বিক্রি করা হবে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। এই যে 4.5 তলা কমপ্লিট বাড়িটি, এই বাড়িটি বিক্রি করা হবে। এই যে সামনের যে অংশটা সেটা আমি দেখিয়ে দিচ্ছি, ততক্ষণ আমাদের সাথে থাকবেন। এই যে সীমানা কি পর্যন্ত ভাই? এই এই এটা ও দুজনে মিলে টাইস করে মিলে করছে টাইস। এই যে সীমানা, হ্যাঁ, এই সীমানা থেকে এই যে আলাদা 2.5 শতাংশ এই বাড়িটি বিক্রি করা হবে। যদি পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। আর অতি দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। আর একটা কথা আমি বলে দিচ্ছি, আপনারা সরাসরি মমিন ভাইয়ের সাথে, যে আমার বড় ভাই মমিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। উনি এই এলাকার, হ্যাঁ, স্থানীয় লোক, ওনার সাথে যোগাযোগ করবেন, তাহলে আপনার বাড়িটা ক্রয় করতে পারবেন কম দামে। হ্যাঁ, যতটুকুই না রাখলেই হয় না, ততটুকু রেখে আপনাদের কাছে বাড়িটি বিক্রি করবে। তাহলে এই যে রাস্তাটা দেখিয়ে দিলাম, ভিতরে কি দেখা সম্ভব? হ্যাঁ, আমরা ভিতরে যে অংশ একটু আমরা দেখাচ্ছি, ততক্ষণ আমাদের সাথেই থাকেন। এই যে এই হলো রাস্তাটা, 2.5 শতাংশ রূপে বাড়িটি করা। আচ্ছা, ভিতরে মহিলা মাদ্রাসা তো, এই কারণে আমরা ভিতরে ঢুকতে চাচ্ছি না, আমরা এটা দেখিয়ে দিচ্ছি। এটি মাদ্রাসা, হ্যাঁ, ভিতরে মহিলা মাদ্রাসাটা। যাই হোক, আপনারা দেখে বুঝতেই পারতেছেন যেটা মহিলা মাদ্রাসা। হ্যাঁ, আর সিঁড়িটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি। আপনাদের যদি পছন্দ হয় আপনারা সরজমিনে এসে যখন আপনাদের পছন্দ হবে, আপনারা যখন চলে আসবেন দেখার জন্য, তখন আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে। কারণ আমরা যখন ভিডিও করি তখন আসলে অনেকে পছন্দ করে না, ভিডিওটা করতে দিতে চায় না। তারপরেও আপনাদেরকে বাড়িটা আমার দেখানো, যদি পছন্দ হয়। এটা হলো নতুন পাড়া এলাকা, হ্যাঁ, হেমায়েতপুর নতুন পাড়া বাড়িটি বিক্রি করা হবে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। আবারও বাইরের একটু অংশটা দেখাই। জমির পরিমাণ 2.5 শতাংশ, 2.5 শতাংশ না ভাই, 2.5 শতাংশ। এই যে বাড়িটি 4.5 তলা পর্যন্ত কমপ্লিট। দেখেন আশেপাশে হিউজ পরিমাণ বাড়িঘর, মেল ফ্যাক্টরি আছে, আপনারা আসলেই বুঝতে পারবেন। হেমায়েতপুর জোরপল্লী স্ট্যান্ড থেকে আপনারা আসতে মোটামুটি 2-3 মিনিটের মতো লাগবে। ঠিক আছে, তাহলে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।